আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই তো আজকে আমরা সবাই মিলে শরিসা খেতে চলে আসলাম। অনেক দিন পর খেতে আসলাম। আসলেই এত সবুজ, সারা ক্ষেত ভরা সবুজ আর সবুজ দেখে একদম মনটা একদম জুড়িয়ে গেল। আমাদের এদিকে, আমি হচ্ছে বাবার বাড়ি এসেছি, তো আমাদের এদিকেই হচ্ছে সবজি এইসবের বেশি চাষ করে, সবজি টবজি আর কি। তো এখানে এসে একটু ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। তো সোহা তো ঘোরাফেরা করছে, দৌড়াচ্ছে, এদিকে দৌড় দিচ্ছে, সেদিকে দৌড় দিচ্ছে। দেখুন, কুমড়ো গাছের ফুল দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এই কুমড়ো ফুল দিয়ে কিন্তু বড়াও বানিয়ে খাওয়া যায়। তো ঘোরাফেরা করতেছি, অনেকদিন পর বাবার বাড়ি খেতে আসলাম ঘোরাফেরা করার জন্য। তো সবাই মিলে চলে আসলাম। তো আমার ছেলেটা ঘুমিয়ে আছে, তাই ওকে আর আনতে পারলাম না। সে তো খুবই খুশি, মানে ফুল দেখে সে আত্মহারা একদম, কি করবে। তো ফুল টুল একদম ছিঁড়ে ফেলতে চাচ্ছে, আর আমি তখন শুধু বাধা দিচ্ছি। শুধু ফুল ছিঁড়বে, এদিকে দৌড় দিচ্ছে, ওদিকে দৌড় দিচ্ছে, কোনো কিছু শুনছে না, চুপ করে বসতেছে না, শুধু দুষ্টুমি করেই চলেছে। তো সে বলতেছিল যে আমরা সরিষা খেতে এসেছি, আপনারা সবাই আসবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সেগুলো সোহামণি বলতেছিল। তো কারা কারা এখনও সরিষা খেতে ঘুরতে যাননি এবং কারা কারা ঘুরতে গিয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো সরিষা খেতে সোহামণি আসে তো একদম নাচতে শুরু করে দিল। তো আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, সে তো পুরাই ক্ষেতের ভিতরে চলে যাচ্ছিল, আর আমি তখন বকা দিয়ে এদিকে এনেছি। তো ভিতরে গেলে তাদের ফসলটা নষ্ট হয়ে যাবে না, এই কারণে তাদের বকা দিয়ে এদিকে আনতেছি। শুধু দৌড়াদৌড়ি করতেছিল। দিন যতই বাড়তেছে ততই মেয়েটা দুষ্টুমি আর বেড়েই চলেছে। তা আমাদের এই ক্ষেত কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে ধনিয়া গাছ, একদম টাটকা টাটকা ধনিয়া পাতা ভর্তা করলে স্বাদটা যে এত ভালো হবে তা বলার মতো না। মনে হচ্ছিল কতগুলো তুলে নিয়ে যাই, কিন্তু সেটা তো আর করা যাবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।